আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। বিদেশে অনেক কষ্ট করে আত্মীয় স্বজনকে ছেড়ে অনেক আত্মীয় স্বজন আমি বিদেশে থাকা অবস্থায় হারিয়েছি, তাদেরও আমি দেখতে পাই না। আমি এই কষ্টের উপার্জিত পয়সা দিয়ে আমি জমিটা ক্রয় করি। ক্রয় করার পর আমার নামে সবকিছু রেকর্ড হয়, খারিজ করে বাংলাদেশ সরকারকে আমি ট্যাক্স দিয়ে আসছি। হালনাগাদ এখনো পর্যন্ত আমি দিয়েছি, অথচ এই দীর্ঘদিন যাবৎ আমি আমার ভূমিতে যেতে পারি নাই। আমাকে বিভিন্নভাবে হুমকি প্রদান করে আসছে নাসিরউদ্দিন তুষারধারার কদমতলী থানার তুষারধারার নাসিরউদ্দিন আরও তার অনেক লোকজন আমাকে সেখানে যেতে দেয়নি এবং বিভিন্ন মামলা টামলা দিয়ে আমাকে হয়রানি করেছে। আমাকে থানায় বারবার ডেকে নিয়েছে, নিয়ে তাদের কথাই থানার পুলিশ প্রশাসকদের কাছ থেকেও আমি কোনো রকম সহযোগিতা পাইনি। তখন আমি থানার ওসি সাহেবদেরকেও আমি বলেছি যে দেখেন, আপনারা আমাকে বারবার কেন এখানে ডাকছেন, আপনারা তো এই নাসির, এই মুরগি নাসিরের কথাই আপনারা বলেন, আমাকে কেন ডাকেন? হয়তো যেহেতু আপনারা কোনো সমাধান আমাকে করেন না, আমাকে কোনো সাহায্য করেন না, অন্যায়ভাবে একজন তার কাগজপত্র দেখেন না, তার নামে কি আছে। আমি এমনও চ্যালেঞ্জ করে আসছি যে এই নাসির যদি একটা কাগজ তার নামে দেখাতে পারে, তাহলে আপনার এই যে টেবিলে এখানে বসে আমি তাকে লিখে দিয়ে যাব আপনার উপস্থিতিতে। এই চ্যালেঞ্জটুকু আমি পর্যন্ত ছেড়ে দিয়ে এসেছি। যাক, স্বৈরাচারী হোক যেটাই হোক, এই অন্যায় শেষ একটা আছে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি সবসময়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহকে বলছি যে আল্লাহ, তুমি যদি ন্যায়ের পথে সাহায্য করো তাহলে আমি খুশি হব। যে কিছুটা আমি ন্যায় বিচারটুকু পেয়েছি। যে গত পাঁচই আগস্টের পর আমার মনের ভিতর একটা আশা, অনেক বড় একটা আশা আমি পাইছি যে আল্লাহ মনে হয় আমার দিকে ফিরে তাকিয়েছে, আর আজকে আপনাদের সামনে বসে কথা বলতে পারছি, এটা আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় মেহেরবানি আমার প্রতি।
উনি আমাকে বিভিন্নভাবে দুই নম্বর খারিজ করে উনি হোল্ডিং নাম্বার নিয়ে এসেছেন। আমি হোল্ডিং নাম্বার করতে গেছি, এটা আমাদের ওই এলাকাটা নতুন তো হয়েছে সিটি কর্পোরেশন, তো হোল্ডিং নাম্বারের জন্য আমি গিয়েছি, গিয়ে দেখি ওনার নাম। তখন আমি বললাম, ভাই এটা কীভাবে আপনাদের হোল্ডিং নাম্বার করতে হলে তো নাম খারিজ দলিল এগুলা লাগে, আপনারা কিভাবে তাকে দিলেন? তো বললো আমাকে যে আমার কাগজপত্রগুলো দেন। আমি দিলাম আমার কাগজপত্র সব কিছু দেওয়ার পরে ওনারা দেখে বললো তাই আপনার কাগজই তো সঠিক, আপনার কাগজই সঠিক। তো যাক, আমার নামে হোল্ডিং করে দিলে। আমি ওনার তাদের কাছ থেকে রিকোয়েস্ট করে সেই কাগজটা নিয়ে আমি ভূমি অফিসে যাই। সেখানে যাওয়ার পর আমার এই হোল্ডিং নাম্বারটা ওনার দেখে বলল যে এটা একটা জাল, আমাদের এখানে কোনো এই অফিসারও ছিল না, আর এটা এইখানে যে হোল্ডিং নাম্বারটা পড়েছে বা একটা সিরিয়াল নাম্বার পড়ে, সেই নাম্বারটা আরো বিশ বছর পর আসবে, এরকম আমাকে একটা কথা বলে দিল। তো এখন উনি আমার উপর যে অত্যাচার অবিচার করছে, আমাকে বিভিন্ন সময়ে বিভিন্ন লোক দিয়ে গত হুমকি প্রদান করছে, আমার জানের আমার নিরাপত্তা নাই, আমি নিরাপত্তার অভাবে আমি বাড়িতেও থাকতে পারি না। তো গত তেরো তারিখ রাত নয়টা বাইশ, রাত্র নয়টা বাইশে আমাকে এই নাম্বারটা থেকে একটা কল দেয়, আমাকে একটা কল দেয়। নাম্বারটা হচ্ছে zero one seven eight triple two six double zero five. আমি আবার বলছি নাম্বারটা zero one seven eight triple two six double zero five. এই নাম্বারটা থেকে আমাকে ফোন দিয়ে অকথ্য গালিগালাজ এবং আমাকে হুমকি দিচ্ছে, তুই ওইখানে যাবি না, গেলে তোর খবর আছে। তো আমি বললাম আপনি কে পরিচয় দেন, আপনি আমাকে আমার সম্পত্তিতে যেতে আপনি কিভাবে নিষেধ করেন? তো বললাম তোকে আর এখানে যাবি না। তো আমার এই যে ভাতিজা ওরা আছে, ও আরও আছে ভাতিজারা, ওরা এখানে আমাকে অনেক সহযোগিতা, চাচার কাজে তো ভাতিজারা আসবেই, এটা রক্তের টানে হোক বাকি জানি কয় ন্যায়ের পথে হোক। আমি আপনাদের কাছে আজকে এখানে উপস্থিত হয়েছি অনেক আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে, যাতে আপনারা আমি যাতে ন্যায্য বিচারটা পাই এই অন্যায় অত্যাচারীদের কাছ থেকে, এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আমি অনেক কষ্ট করে পয়সা উপার্জন করেছি, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, সেটা আমি প্রথমেই বলে আসছি। এখনো আমাকে মামলা, বিভিন্ন মামলা টামলা দিয়ে আমাকে হয়রানি করছে, দৌড়ের উপরে যাচ্ছে। আমি বাসায় ঘুমোতে পারি, বাসায় আমি পারি না। আমি অনেক আশা নিয়ে এখানে উপস্থিত হয়েছি যে আজকে একটা বিচার আপনাদের মাধ্যমে আমি এই সরকারের কাছে একটা সুষ্ঠু বিচার চাই, যেন এই ধরনের লোক আরো এখানে আপনারা হয়তো যদি সরজমিনে যদি তদন্ত করতে যান পাবেন চোদ্দ থেকে পনেরোটা পরিবারকে এই নাসির ওইখান থেকে উৎখাত করেছে। হ্যাঁ, আরো বেশি হতে পারে, আমি এটা আমি বললাম। তো উনি তুষার দ্বারা এটার একটা সেক্রেটারি ছিল। মানুষ যখন আশা উপরে নিয়ে।